দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
মরণোত্তর দেহদান আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। গতকাল আরামবাগ পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেবা মুখার্জি 75 বছর বয়সে বয়সজনিত কারণে মারা যান। তাঁর দুই সন্তান রূপক মুখার্জি ও রূপম মুখার্জি মায়ের মরণোত্তর দেহদান করে দিলেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষার্থীদের কথা ভেবে। উপস্থিত হয়েছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল রমাপ্রসাদ রায় সহ অন্যান্য ডাক্তারবাবুরাও। মৃত্যুর পরে সৎকার না করে চিকিৎসা শাস্ত্রের উন্নতির জন্য দেহদানের এই মহৎ কাজকে সাধুবাদ জানান সকলেই।
আমি নিজে কলকাতা গণদর্পণ এই দেহদান সংস্থার সাথে যুক্ত দীর্ঘদিন ধরে। আমার নিজের দেহ 18 সালে আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি যে দান করব। আরামবাগ মেডিকেল কলেজে প্রথম দেহদান হয় শ্রদ্ধেয় প্রদীপ কুমার দত্তের। সেটাও উনি যখন মারা যান তখন সঙ্গে সঙ্গে আমি আমার এক অন্যতম অভিভাবক স্বপনবাবুর সাথে যোগাযোগ করি। উনি সমস্ত স্যারকে ধরে প্রিন্সিপালকে বলে ব্যবস্থা করেছিলেন। গতকালও ঠিক আমরা মানসিকভাবে প্রিপারেশান নিয়েছিলাম যে মায়ের দেহ আমরা দান করব। ভাইও আমাকে কদিন ধরেই, মা অসুস্থ ছিল দীর্ঘদিন ধরেই, সেই ক্ষেত্রে আমরা ঠিক করেছিলাম যে মা যদি গত হন তখন আমরা দেহ দান করব। তো আগে থেকে করা থাকেনি। মা কালকে 11টা 50-এ মারা গেছেন। সঙ্গে সঙ্গে আমি স্বপনবাবুর সাথে যোগাযোগ করি, উনি প্রিন্সিপাল স্যারের সাথে যোগাযোগ করেন। প্রিন্সিপাল স্যার প্রায় 1 ঘন্টা ধরে চেষ্টা করেন, বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ করেন। করার পর আমার দেহদান 3:30-এ, উনি বলেছিলেন 5টার মধ্যে বাড়িতে রেখে নিয়ে আসতে। তা আমি সেইভাবেই করতে পেরেছি। আর দেহ দান করার কথা বললেন যে নশ্বর দেহ তো শুধুমাত্র ওখানে পুড়িয়ে দেওয়া হবে। যদি আরামবাগ মেডিকেল কলেজ হয়েছে আমাদের গর্বের, সেখানে যদি চিকিৎসার ছাত্রছাত্রীরা সেইটা নিয়ে গবেষণা করে পড়াশোনা করতে পায়, সেই জন্যই আমি মায়ের উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে সেটি দান করলাম।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম রেবা মুখার্জি, বয়স হয়েছিল 75। আমার আরামবাগ 4 নম্বর ওয়ার্ড সদরঘাটে বাড়ি।
কবে মারা গেছেন উনি?
গতকাল সকাল 11টা 50-এ মারা গেছে।
কি নাম দাদা আপনার?
আর আমার নাম রূপক মুখার্জি, আমার ভাই রূপম মুখার্জি।
আপনার নাম দাদা?
আমরা বর্তমানে দুই ভাই।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ও খুব ভালো ছেলে, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল কাজও করে। কালকে আমায় বললো যে আমার মা মারা গেছে, আমি দেহটা দান করবো আর কি। তখন সঙ্গে সঙ্গে আমি প্রিন্সিপাল বা হসপিটালের কর্তৃপক্ষদের সাথে কথা বলে খুব দ্রুততার সাথে ওরা সেই ওদের যে রূপক আর আমাদের রূপম, এদের যে চিন্তাভাবনাকে যা আরামবাগের যে মেডিকেল কলেজ হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সেই ছাত্রছাত্রীরা যে পড়াশোনা করে ডাক্তারি, তাদের কাজে লাগবে। সত্যি এর জন্যে আমরা আরামবাগবাসীর পক্ষ থেকে আমাদের রূপম মুখার্জি ফ্যামিলিকে আমরা ধন্যবাদ জানাই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমরা অনেকদিন পর্যন্ত এটাকে অন্ততপক্ষে আমরা চেষ্টা করি প্রথম এক বছরের মধ্যে সেটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? কারণ তারপর থেকে বডিটাকে যে ওষুধটা দেওয়া হয়, ওষুধটা আস্তে আস্তে ডিকম্পোজ হতে শুরু করে, নষ্ট হয়ে যায় বডিটা। সে কারণে আমরা তার চেষ্টা করি ওটাকে উইদিন 1 ইয়ারের মধ্যে বডিটাকে কাজে লাগানো।
মানে একটা পুরো ব্যাচকে আমরা একটা বডি পড়াতে পারি।
হ্যাঁ, পুরো একটা ব্যাচ করা যায়। এবং একটা শুধু এটা তো শুধু বডি ডোনেশন হিসেবে ব্যাপারটাকে আপনারা দেখছেন এখন, এটাকে যে ব্যাপারটা তা নয়। আস্তে আস্তে আমাদের কলেজটা যেহেতু আরও প্রোগ্রেস করছে, আমরা একটা বডি নেওয়া মানে সেখান থেকে আমরা অনেকগুলো অর্গ্যান পেতে পারি, যেমন চোখ, ঠিক আছে, লিভার, কিডনি এবং স্কিন সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। স্কিনটাকে আমরা অনেকদিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারি। সেই হিসেবে আমরা আস্তে আস্তে এই বডি ডোনেশনের মাধ্যমে আমরা এই অর্গানগুলো, আমরা যত আস্তে আস্তে আমাদের কলেজটাও গ্রো আপ হচ্ছে, আমরা এখান থেকে এই অর্গানগুলো নেব, সেটা আমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে? সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই কলেজে যে স্টুডেন্টদের পড়ানোর জন্য শুধু বই পড়ে তো হয় না, সেটা হিউম্যান বডি দেখতে হয়, মানুষের শরীরে কোথায় কি আছে, সেই কাজটা আমরা বডির মাধ্যমে দেখতে পাই। আর সেটা যত আগে করা যাবে সেটা তত ভালো। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। কতদিন পর্যন্ত করা যায় এটা বড় কথা নয়, আমরা কত তাড়াতাড়ি করতে পারছি সেই বডিটা মানে ডিসেক্টেড করে ওষুধ দিয়ে যত তাড়াতাড়ি দেখাতে পারি। আজকে আমরা ওষুধ দিলাম, আমরা ওটা ইউজুয়ালি 48 ঘন্টার মধ্যে বডিটা শক্ত হয়ে যায়, সেটা আমরা চাই। সেটা যদি আমরা 48 ঘন্টার পরেও যদি আমরা বডিটাকে করতে পারি, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। বেশি দিন পর্যন্ত প্রিজার্ভ করার কথা সেটা বলা নয়, কত তাড়াতাড়ি মানে প্রিজার্ভেশন করার পরে কত তাড়াতাড়ি স্টুডেন্টদেরকে পড়াবো এই বডিটা নিয়ে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
ভবিষ্যতে কি করেন তাহলে লাস্টে?
ভবিষ্যতে কি করা হয় মানে আমরা যেটা কাজ করা আছে সেই ক্লাসগুলো নেওয়ার পরে যতখানি বডিটাকে কাজে লাগানো যায়, তারপরে সেটাকে আমরা, হ্যাঁ, আমরা সেই তারপরে সেই বডিগুলোকে আমরা সেই রকমভাবে যা পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেনে আমরা তখন সেটাকে আবার কীভাবে ডিসপোজ করা যায় সেই ডিসপোজটা আমরা করি।
পরিচয়টা স্যার?
আমি anatomy head of the department.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।